আমি ইউটিউব চ্যানেলে রহিম স্টিলের rod ও অ্যাঙ্গেল নিয়ে কিছু কথা বলতে চাই। রহিম স্টিল একটা পুরনো প্রতিষ্ঠান, বর্তমানে অনেক প্রতিষ্ঠানই হয়েছে। রহিম স্টিলের যেই একটা আদর্শ, ওরা ওই আদর্শ নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। আর রহিম স্টিল একমাত্র এই আমার কোম্পানি থেকে আপনারা সারা বাংলাদেশে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে rod এবং অ্যাঙ্গেল পাবেন। আপনারা ফেসবুক লাইভে আজকে দেখতে পেয়েছেন রহিম স্টিলের হেড অফ সেলস এই অফিসে আসেন, আমাকে গিফট প্রদান করেন ও স্বীকারোক্তি দেন যে আপনাকে যে রেট দিব সেটা বাংলাদেশে আর কোথাও পাবে না, আপনি সর্বনিম্ন রহিম স্টিলের রেট পাবেন, এটুকু আশ্বস্ত করেন হেড অফ সেলস। আর আমার ব্যবসার ধর্ম হলো আমি খুব মার্জিন প্রফিটে আপনাদেরকে সেবা দিয়ে থাকি। আপনারা যারা ইউটিউব চ্যানেল আগের থেকে আমাকে দেখছেন, আপনারা জানেন যে একমাত্র মুফাজ্জল ব্রাদার্স ইন্টারন্যাশনাল এই কোম্পানিটি সারা বাংলাদেশে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে কনস্ট্রাকশন মালামাল পৌঁছিয়ে থাকে। আমার পরিচয় উনিশশো নব্বই দশকে হুন্ডাই cement এর ডিলারশিপ থেকে। বর্তমানে বত্রিশটা ব্র্যান্ডের cement, পঁয়ত্রিশটা ব্র্যান্ডের rod, দুবাই এলসি পাথর, মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স ও অটো ব্রিক্স, নেত্রকোনা দুর্গাপুরের two point five F M পরিষ্কার লাল বালি, যমুনা ব্রিজের নিচে one point five F M পরিষ্কার সাদা মোটা বালি। সবগুলো একসাথে নিয়ে আসার একটাই কারণ, আপনারা যাতে আপনার বিল্ডিংয়ের খরচ কমিয়ে নিয়ে আসতে পারেন। এটা আমার মুখের কথা নয়, আপনারা যারা আমার চ্যানেলে সংযুক্ত আছেন এখনই আপনারা
আসসালামু আলাইকুম ভাই, দুশো ব্যাগ শাহ স্পেশাল cement মসজিদা গার্ডেন সিটির ডেলিভারির আপডেট জানান।
হোয়াটসঅ্যাপে নক করুন, রেট জানেন,
আজকে সারাটা দিন ঢালাই বন্ধ ছিল, এটার জরিমানা আপনি দিবেন।
তখন অনেকটা হতবাক হয়ে যাবেন, আসলে আমরা এতদিন অনেক ঠকছি।
আমার সাইডের লোকজন অফিসে আসতেছে, ইনশাল্লাহ আগামীকাল সকালে আপনার অফিসে সবাই যাবে।
এক্স ওয়াই জেড কোনো না কোনো জায়গার থেকে মাল ক্রয় করেন, সরাসরি কোম্পানি থেকেও ক্রয় করেছেন, আলহামদুলিল্লাহ।
আগামীকাল সবার সাথে নিয়ে আমি স্যার আপনার অফিসে যাব।
আসলে এখানে একটা প্রশ্ন সবারই জাগে যে মুফাজ্জল সাহেব, আপনার কি rod cement এর ফ্যাক্টরি আছে কিনা? আমি বলবো না। তবে যেহেতু আমি দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ এই rod cement এর ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি, সেই সুবাদে rod cement এর সিনিয়র কর্মকর্তারা এই অফিসে সারাক্ষণই মিটিং করতে আসেন এবং ওদের পণ্য আমাকে সর্বনিম্ন রেট প্রদান করেন, যেই রেটটা অফিসে টাকা জমা দিলে এক হবে না,
আসসালামু আলাইকুম ভাই, ইনশাআল্লাহ আগামী আসসালামু আলাইকুম ভাই, ইনশাআল্লাহ শুক্রবার সকালের ভিতরে আট পিসি চারশো ব্যাগ cement দুর্গাপুর কেন্দ্রীয় মসজিদ কসবা ব্রাহ্মণবাড়িয়া ডেলিভারি করে যাবে।
কারণ আমি ওদের প্যাকেজ ক্রয় করি। cement এর ক্ষেত্রে পাঁচ দশ হাজার ব্যাগ একসাথে ক্রয় করি, রডের ক্ষেত্রে
সেই জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ রইল।
একসাথে দুই একশো তিনশো টন rod ক্রয় করি।
আপনাকে বলা হয়েছে আপনি পারবেন বলে আপনি টাকা জমা নিচ্ছেন। ইনশাআল্লাহ এটা নিয়ে আপনাকে দ্বিতীয়বার কথা বলা না লাগে ভাই, মেহরবানি করে সেদিকে খেয়াল রাখবেন।
বিদায় কোম্পানি আমাকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রদান করেন, আর
এর আগের বার এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, এটা নিয়ে স্যারের কাছ পর্যন্ত হয়ে গেছে। আপনার কাছে রিকোয়েস্ট রইল ভাই, শুক্রবার যাতে cement ের গাড়ি আমার কাছ থেকে যাবে, তাই শুক্রবার সকালের ভিতরে আপনি মালটা ডেলিভারি করে দিবেন।
ওই ডিসকাউন্ট থেকে নামে মাত্র মার্জিন প্রফিট করে আপনাদেরকে সারা বাংলাদেশে সেবা দিয়ে থাকি।
এবং ছয়শো পঞ্চাশ ব্যাগ ফ্রেশ cement আজকে অবশ্যই মোহাম্মদপুরের দুইশো আঠাশ মসলা গার্ডেন সিটি মোহাম্মদপুরে চারশো পঞ্চাশ ব্যাগ cement ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ব্যবসার চারটা আদর্শ হলো, এক নম্বরে সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। আমি আবারও বলি, আপনারা যারা বিভিন্ন অ্যাঙ্গেলের কাজ করেন, অ্যাঙ্গেলের জগতে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান রহিম স্টিলের অ্যাঙ্গেল। রহিম স্টিলের অ্যাঙ্গেল এটা বুয়েট টেস্টে প্রমাণিত। এটার যে পিএসআই সচরাচর অন্য কোনো কোম্পানির এই ধরনের পিএসআই আসে না। অ্যাঙ্গেল দ্বারা আপনারা যারা বড় বড় শেড তৈরি করেন বা বিভিন্ন গার্মেন্টস বা বড় বড় ফ্যাক্টরি, মিল কারখানা তৈরি করেন, রহিম স্টিল অ্যাঙ্গেল দ্বারা তৈরি করেন। আর রহিম স্টিল একমাত্র এই কোম্পানি অনেক অনেক কম রেটে আপনাকে রহিম স্টিলের rod এবং অ্যাঙ্গেল আপনার সাইডে পৌঁছিয়ে দিবে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে। এটা আমার মুখের কথা নয়, আপনারা যারা এই লাইনের rod cement এর ব্যবসায়ী বন্ধুরা আছেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন, ডেভেলপার মালিক, গভর্নমেন্ট ঠিকাদার, আপনারা নক করুন এবং রেট যাচাই করুন। অ্যাঙ্গেলের জগতে রহিম স্টিল অ্যাঙ্গেলের তুলনা নাই। আপনারা এই অফিস থেকে পণ্য ক্রয় করে লাভবান হন, এই প্রত্যাশা নিয়েই আমি আমার ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা এই চ্যানেলে সংযুক্ত হয়েছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। শেয়ার করে আমার ব্যবসায়িক পরিবারের বন্ধু হয়ে যান, তাতে করে প্রতিদিন কনস্ট্রাকশন মালামালের রেট পেয়ে যাবেন। পরিশেষে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।